সে আপনার ভিয়েতনামি ভাইরাল গেটের ভিডিও নিয়ে চলে আসলাম ভাই।
প্রবাসী, আমার এই গেটটা খুব পছন্দের গেট।
ডিজাইনটা খুব সুন্দর করে করেছি।
অনেক হেভি ভাই এটা না?
হ্যাঁ, তো এটা আমরা লেদার কাটিং শিট দিয়েছি।
আচ্ছা
ইজিলি ভাবে এটা আপনি খুলে দিতে পারবেন। এটা টপ বেলকনি বলে কেউ, বারান্দা বলে কেউ।
ঠিক আছে, এটা কি অর্ডার ভাই?
হ্যাঁ, এটা অর্ডারই।
মানে এটা আপনি অর্ডার দিছেন কোথায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা এটা 1 ইঞ্চি পাইপ দিয়েছি।
এটা হচ্ছে এসএস এর না?
হ্যাঁ, এটা তৈরি করেছি মূলত জাহাজের প্লেট দিয়ে। হ্যাঁ, এটা যাবে হলো শিমুলতলা, ধরে দুই পাল্লা চলে যাবে দুই দিকে।
এটা কোথায় যাবে ভাই?
এই জি জি, হ্যাঁ, থাই।
হ্যাঁ, সরাসরি ফ্যাক্টরি। হ্যাঁ, থাইয়ের কাজও করেন। একদম জাহাঙ্গীর ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
এই তো অনেক ভালো আছি। আবারও সেই আপনার ভিয়েতনামি ভাইরাল গেটের ভিডিও নিয়ে চলে আসলাম ভাই। এখন তো এই গেটগুলো অনেক চলে। হ্যাঁ?
গেটগুলো এখন অনেক চলে, এগুলো
আপনি কি শুধু এই গেটই তৈরি করেন না সকল ধরনের গেট তৈরি করেন ভাই?
সকল ধরনের গেট আমরা তৈরি করি।
আচ্ছা, মানে এসএস এর, এমএস এর সব সকল।
হ্যাঁ, ধরনের কাজে আমরা করে থাকি। আমাদের থাইও আছে।
আচ্ছা আচ্ছা, আপনাদের ঠিকানাটা একটু বলেন তো।
আমাদের ঠিকানা ডুবি সাহেবপুর বন্দর, কাজিরহাট, জাজিরা, শরীয়তপুর।
আচ্ছা, সরাসরি আপনাদের এসএস এর বা এমএস এর ফ্যাক্টরিতে চলে এসেছি। আচ্ছা, আপনাদের এলাকায় এক ভাই অর্ডার দিছে।
হ্যাঁ, আমাদের এলাকার এক ভাই অর্ডার করেছে, কিন্তু সৌদির প্রবাসী মোতালেব ভাই।
আচ্ছা আচ্ছা, মোতালেব ভাইয়ের সাথে আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসিফ আলহামদুলিল্লাহ। আমি সৌদি আরবের প্রবাসী, আমার এই গেটটা খুব পছন্দের গেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনারা যদি বানাইতে চান তো আসতে পারেন এই দোকানে।
মানে এটা আপনি অর্ডার দিছেন, কোথায় নেবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো কাজিরহাটের পিছনেই, আশেপাশে, কাজিরহাটের আশেপাশে।
আপনাদের বাসা কোথায় ভাই? মানে এই আশেপাশেই না? আচ্ছা, তো এই গেটটা কেন পছন্দ হলো আপনার?
এটা ভিয়েতনামি গেট, ভাইরাল গেট, এই কারণে এটা আমার পছন্দের গেট।
আচ্ছা আচ্ছা, অনলাইনে ভিডিও দেখছেন এরকম?
অনলাইনে বহুত ভিডিও দেখছি, পরে আমি চিন্তা ভাবনা করলাম তো আমার এলাকার লোকে বানায়, বাড়ির কাছে বানাই, হ্যাঁ খুব ভালো কাজ করে,
হুম হুম আচ্ছা, ভাইয়ের মানে কথায় কাজে মিল আছে ভাই?
কথায় কাজে মিল আছে। হ্যাঁ
তার কাছ থেকে যদি কেউ এই ধরনের গেট অর্ডার দেয় ইনশাল্লাহ নিতে পারবে তো না?
ইনশাল্লাহ দিতে পারো, খুব ভালো আপনারা কাজ পাবেন, খুব ভালো গেট বানায় এরা।
মোতালেব ভাইয়ের কথা শুনলাম, ভাই অর্ডার দিছে, তো এটা কি দিয়ে তৈরি করছেন ভাই গেটটা?
এই গেটটা আমরা তৈরি করেছি মূলত জাহাজের প্লেট দিয়ে, 5 mm জাহাজের প্লেট এবং বক্স 2 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি MS box.
হ্যাঁ,
এটা খুব মোটা বক্স দিয়ে আমরা তৈরি করেছি।
এটা সিস্টেমটা একটু দেখান তো আমাদেরকে।
আর সিস্টেমটা হলো ভিতরে দুই পাল্লা চলে যাবে দুই দিকে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই চলে যাবে এবং বাইরে আপনি খুলে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আমরা এটা অটো লক দিয়েছি, অটো লকে আপনি লক করে দিতে পারবেন।
লক করা যাবে না? ওয়াও। আচ্ছা, এটা লকটা কেমনে হয়, মানে কিভাবে লক করে এই গেটগুলো?
এই যে লক করে দিলাম, এখন আর এটা লড়বে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ভিতর দিয়ে লক করা যাবে না?
হ্যাঁ, ভিতর দিয়ে লক করা যাবে। হ্যাঁ, এখানে একটা লক করতে পারবেন, এখানে একটা লক করতে পারবেন এবং নিচে সিটকানি আছে, আপনি এটা লক করে দিতে পারবেন।
নিচে তো সিটকানি আছে, মানে অনেক মজবুত হবে ভাই।
হ্যাঁ, এটা অনেক মজবুত হবে, বাস লক হয়ে গেল।
ওকে, এইগুলো পার স্কয়ার ফিট কত ভাই?
স্কোয়ার ফিট আমরা নিয়েছি 1600 টাকা।
1600 টাকা।
জি, এটা 500 আমরা 1600 টাকা নিয়েছি।
ওকে, এরপর হচ্ছে আরেকটা এসএস গেটও দেখাই দেই। এটা হচ্ছে এসএস এর না?
হ্যাঁ, এটা এসএস এর এটা বল ডিজাইন।
এগুলো
আমরা এটা 1 ইঞ্চি পাইপ দিয়েছি এবং ফ্রেম করেছি 2.5।
2 দেড়। আচ্ছা
হ্যাঁ, আউট ফ্রেম করেছি 2.5, ভিতরে দিয়েছি 2-1 বক্স দিয়ে আমরা করেছি। এবং যে বলটা করেছি এটা <clears throat> সম্পূর্ণ অটো মেশিনে করেছি এবং ডিজাইনটা খুব সুন্দর করে করেছি।
হুম হুম অনেক হেভি ভাই এটা না?
হ্যাঁ, আমাদের দক্ষ মিস্ত্রি দ্বারা আমরা কাজ করে থাকি।
পিছনে মিরর শিট আছে। এগুলা পার স্কয়ার ফিট কত ভাই?
এটার পার স্কোয়ার ফিট নিয়েছি আমরা 1600 টাকা।
1600 টাকা। এটা ডেলিভারি চার্জটা কি এটার সাথে থাকবে?
হ্যাঁ, ডেলিভারি চার্জ যদি কাছাকাছি হয় কাস্টমারের বাড়ি তাহলে আমরা ফ্রি করে দেই, আর যদি দূরে হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আমরা আলোচনা সাপেক্ষে আমরা নিয়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ, ফ্রি করে দেবেন। হ্যাঁ, আলোচনা সাপেক্ষে ছাড় দিয়ে দেবেন কিছুটা না?
জি
ওকে। তারপর এখানেও তো একটা গেট রেডি আছে ভাই, এটা কোথায় যাবে ভাই?
হ্যাঁ, এটা যাবে হলো শিমুলতলা।
শিমুলতলা। এটা কে অর্ডার করছে?
হ্যাঁ, এটা করেছে ওমান প্রবাসী, ওনার নাজির আহমেদ ওনার নাম, ওমান প্রবাসী।
আচ্ছা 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 আচ্ছা
তো এটা আমরা লেদার কাটিং শিট দিয়েছি 1.5-এর শিট, এবং আমরা যে ভিতরে মালগুলো দিয়েছি এগুলোও 1.5-এর।
হুম আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, অনেক টেকসই।
1.5 টেকসই হবে অনেক। আচ্ছা,
আমরা ডাবল হ্যান্ডেল দিয়েছি, এটা যদি ধরে আরামসে খোলা যায়।
খোলা যাবে। আচ্ছা,
এটা দুই পাল্লার গেট, আবার পকেটও আছে।
আবার আলাদা পকেটও আছে না?
হ্যাঁ, আবার আলাদা পকেটও আছে, আপনি পকেট দিয়ে সবসময় যাতায়াত করবেন এবং প্রয়োজনে আপনি দুই পাল্লা দুই দিক খুলে দিবেন।
এগুলা পার স্কোয়ার ফিট কত নেবেন?
এটা পার স্কোয়ার ফিট নিয়েছি আমরা 1600 টাকা।
1600 টাকা। আর এই পাশে হচ্ছে এটা কি বলে?
হ্যাঁ, এটা টপ বেলকনি, এটা টপ বেলকনি বলে কেউ, বারান্দা বলে কেউ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নাক বারান্দার সামনে থাকে।
এটা হলো নাক বারান্দার সামনে। হ্যাঁ, আমরা এটা 1.2-র 2 ইঞ্চি পাইপ দিয়েছি এবং চায়নার কলস দিয়েছি, গোল্ডেন মেন পোস্ট দিয়েছি।
ওকে। হুম হুম
বেলকনির সামনে যে নাক বারান্দা থাকে ওটার সামনে আমরা লাগিয়ে থাকি।
এটা এগুলা কিভাবে নিচ্ছেন?
এটার স্কোয়ার ফিট নেওয়া হলো 500 টাকা Per square feet.
500 টাকা per square feet. আচ্ছা, তারপরে হচ্ছে আমরা যদি দেখাই এখানে আরো আরো অনেক, যেটা এটা তো আপনাদের সরাসরি ফ্যাক্টরি, হ্যাঁ?
জি জি, হ্যাঁ, থাই আছে ইনশাল্লাহ।
থাইয়ের কাজও করেন?
এইটা হ্যাঁ, আমাদের কাছ থেকে থাইয়ের কাজও করতে পারবে, যে কোনো মাল দিয়ে আমরা করে দিতে পারবো।
আচ্ছা, এই ধরনের থাইয়ের কাজও করতে পারবো আপনাদের কাছ থেকে,
তবে সবচেয়ে বর্তমানে চলছে চুংহা, কাই, নিক্কি, এগুলা দিয়ে আমরা কাজ করে থাকি। আরও বিভিন্ন কোম্পানির মাল আছে, ব্র্যান্ডের আছে।
ব্র্যান্ড আছে আরো, যে যেটা চায় ওইভাবে দেওয়া যাবে না?
জি জি,
ওকে। এরপরে দেখতে পাচ্ছি কেচি গেটেরও এখানে আপনারা কাজ করেন, বা কেচি গেট, এটা কি অর্ডার ভাই?
হ্যাঁ, এটা অর্ডারই, এটা অর্ডার দিয়েছে জাপান প্রবাসী রনি আহমেদ ওনার নাম, রনি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জাপান প্রবাসী রনি ভাই।
হ্যাঁ,
ওকে, এগুলা থিকনেস কত?
এটার থিকনেস হলো 1.5।
1.5।
হ্যাঁ,
এটা পার স্কয়ার ফিট কত?
এটার পার স্কোয়ার ফিট 1800 টাকা এবং যদি 1.2 দিয়ে করেন তাহলে নিতে পারবেন 1600 টাকা, আর যদি 1 মিলি দিয়ে করেন তাহলে নিতে পারবেন 1400 টাকা।
1600 টাকা। আচ্ছা, কিছু না মনে করলে এটা পুরোটা কিরকম দাম আসছে একটা আইডিয়া যদি দিতেন তাহলে ভালো হতো। এটা কয় ফিট বাই কয় ফিট আছে?
এটা আছে 8 ফিট বাই 7.5 ফিট।
মোটামুটি কেমন দাম আসছে আনুমানিক?
আনুমানিক এটা 88,000 টাকার মতো দাম আসে।
এরকম আসছে। আচ্ছা, হ্যাঁ, ওকে। তো এছাড়া এমএস এর দেখেন এখানেও ভাইরাল সেই ভিয়েতনামি গেট আছে। মোট কথা হচ্ছে এমএস এর অথবা এসএস এর যে কোনো গেট দরজা যদি অর্ডার দেয় তাহলে তো আপনারা সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারেন ভাই।
জি জি
এই নাম্বারে যোগাযোগ করে যে কেউ আপনাদের কাছ থেকে এই ধরনের প্রোডাক্ট অর্ডার দিয়ে ইনশাল্লাহ নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
ওকে, তো ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।